Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen B D. আজকে আপনাদের সাথে দইয়ের একটা রেসিপি শেয়ার করতেছি। আমার চ্যানেলে এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে বাসায় বানাইছি এর আগে, কিন্তু চ্যানেলে কখনো শেয়ার করা হয়নি। আজকে আমি ঘরোয়া পরিসরে যেভাবে দই বানাই, যেভাবে বানাতে পছন্দ করি সেটাই শেয়ার করতেছি। আমি এখানে তিন পোয়া দুধ নিয়েছিলাম, চুলায় জাল করে এটা হচ্ছে আধা কেজির মতো করছি। খাঁটি গরুর দুধ ছিল, তাই হচ্ছে সর এরকম জমছে। তো আপনারা খাঁটি গরুর দুধ নেওয়ার চেষ্টা করবেন বা ফুল ক্রিমযুক্ত দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে দুধটা খুব সুন্দরভাবে এরকম করে সর বাঁধবে। তো যখন দুধের মধ্যে দেখবেন যে এরকম সর বাঁধছে, একটু লালচে কালার হয়ে আসে, তখন দেখবেন দুধের মধ্যে এমনি একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। তো ওই জন্য আমি সামান্য একটু চিনি শুধু দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে আপনাকে একটা হ্যান্ড মিক্সার দিয়ে বা চামচ দিয়ে হলেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সরগুলো যেন ছাড়া ছাড়া হয়ে যায় সেভাবে করে আপনাকে মিশিয়ে নিতে হবে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন দই, এই দইগুলো আমি বাজার থেকেই হচ্ছে কিনে নিয়ে এসেছি। তো আপনি যদি দই মানে বাসায় বানাতে চান তবে অবশ্যই ভালো ব্র্যান্ডের দধি বীজটা ব্যবহার করবেন, তাহলে দইটা খুব সুন্দরভাবে আপনার জমবে। আমি এগুলা খুচরা দোকান থেকে নিয়ে এসেছি, একটা দিয়ে আজকে আমি ট্রাই করতেছি। তো দইটা এখানে দেওয়ার পর আবারও ভালোভাবে আপনাকে এটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আপনাকে হচ্ছে, আমি কিন্তু দুধটা কিন্তু আপনাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা মানে কুসুম গরম যেন থাকে এরকম করে নিতে হবে। খুব বেশি গরম থাকা অবস্থায় কিন্তু দইটা মিশাবেন না। তারপরে হচ্ছে যে পাতিলে আমি হচ্ছে দইটা বসাবো সেই পাতিলে হচ্ছে এই দুধটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ছেঁকে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি এখানে দুধের সরগুলো সহ যেহেতু এই দইটা বসাচ্ছি, এই দইটা কিন্তু অনেক টেস্টি হবে। তারপরে এই যে মাটির চুলায় মাটির চুলায় এটা বসিয়ে দিয়েছি। দুই তিন ঘন্টা পর আমি একটু উঠিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন দইটা কিন্তু ভালোভাবে সাইডগুলো জমছে, কিন্তু মাঝখানের মাঝখানেরটা কিন্তু এখনও জমে নাই। আর এই সময় কিন্তু হচ্ছে চুলার তাপটাও কিন্তু অনেকটা কমে গেছে। তারপরও আরও আমি চুলায় হচ্ছে দুই তিন ঘন্টার মতো এটা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এরকমভাবে একটু জমে গেছে। তো তারপরে হচ্ছে এটা একটু ডিপ ফ্রিজে আমি রাখবো। ডিপ ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে তারপরে এটা পরিবেশন করব। তাহলে দেখবেন যে দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন একটুও কিন্তু কিছু হচ্ছে না, মানে সুন্দরভাবে যে দইটা সেট হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে উপরে একটু হালকা পানি পানি ভাবের মতো দেখা যাচ্ছে, মানে আমার কাছে মনে হয় না এটা পারফেক্টলি দই হয়েছে। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি এটা। আপনাদের ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।